আচ্ছা, আমাদের কাছে আজকে একটা ল্যাপটপ আছে, এটা Core i5 6 জেনারেশনের, মেমোরি আছে 8 GB। এখন এটার সমস্যা হচ্ছে এটাতে হার্ড ডিস্ক, এই কারণে এখন এই যে এটা 0% ইউজ হচ্ছে, আবার 5%-এ চলে যাচ্ছে, বাট আমরা কোনো কাজই করছি না। আবার মাঝে মধ্যে এটা 100% হয়ে যায়। তো আমরা এই হার্ড ডিস্কটার বদলে একটা SSD লাগাবো। আর হার্ড ডিস্কটা আমরা, এইটা যেহেতু পুরানো ল্যাপটপ, CD ROM আছে, সেই CD রমে এই ক্যাডিটা দিয়ে CD রমের মধ্যে দিয়ে দিব। তাহলে আমাদের হার্ড ডিস্কের স্পেসটাও পাচ্ছি আর এই এসএসডিটাও পাচ্ছি। এটা একটা OCPC SSD, এটা হচ্ছে 512 জিবির সেটা SSD। তো হচ্ছে আমরা এই ল্যাপটপটা খুলে ফেলি, খুলে ফেলে এসএসডিটা লাগাই, দেন দেখি আমরা কেমন পারফরমেন্স পাই। আচ্ছা, এটা যেহেতু বেশ আগের ল্যাপটপ, এই কারণে এটাতে সুবিধা আছে, আমাদের পুরো ব্যাক প্যানেলটা না খুললেও কাজ চলবে। এর হার্ড ডিস্কটা যত সম্ভব এইখানে আছে, আমরা এইখান থেকে এটা খুললে আর এই স্ক্রুটা খুললে CD রমটা খুললে আসবে। তাহলে আমরা এই হার্ড ডিস্কটা ফার্স্টে খুলে ফেলি। আমরা হার্ড ডিস্কটা খুলে ফেলছি। এটা হচ্ছে সি গেটের 1 টেরাবাইটের হার্ড ডিস্ক, দেখে বোঝা যাচ্ছে বেশ আগের, মোটা সোটা আছে। আমরা হার্ড ডিস্কের বদলে এখন এই এসএসডিটা দিয়ে দিচ্ছি। তার আগে আমাদের এই জিনিসটা খুলে নিতে হবে। এটা মোটামুটি সিকিউর হয়ে গেছে, আমরা স্ক্রুটা লাগাই দিই। আচ্ছা, এখন এই হার্ড ডিস্কটা চলে যাবে ক্যাডির মধ্যে, লেগে গেছে। আমরা স্ক্রু দিয়ে সিকিউর করে ফেলি এটা। আচ্ছা, এটা মোটামুটি লাগানো হয়ে গেছে। এখন আমরা CD রমটা খুলে ফেলবো।
খুলে গেছে। এখন এই জিনিসটা চাইলে সাথে লাগানো যায়, এটা একটু আমাদের সময় লাগবে, কারণ এইগুলা খুলতে হবে। আমরা একটু খুলে নিই। সিডি রমের এটা আমরা এখন ক্যাডির সাথে লাগাই নিই, জাস্ট খাপে খাপ লাগাই একটু চাপ দিলেই হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমরা সিডি রমের এই জায়গাটা এটা আস্তে করে স্লাইড করে দিলেই যাবে। আচ্ছা, তো আমাদের সব স্ক্রু লাগানো শেষ, এসএসডি হার্ড ডিস্ক দুটো ইনস্টল শেষ। এখন আমরা ল্যাপটপের বুট মেনুতে চলে আসছি উইন্ডোজ দেওয়ার জন্যে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা এখানে আমাদের পেন ড্রাইভটা পাই নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি ওসিপিসির এটা এসএসডিটা, নিচেরটা হার্ড ডিস্কটা। তাহলে আমরা আবার পেন ড্রাইভটা লাগাই, বুট করি। আচ্ছা, আমরা বুট মেনুতে চলে আসছি, আমাদের পেন ড্রাইভটা পেয়ে গেছে। এই যে ইউএসবি এইচডিডি দেখাচ্ছে, এটাই মূলত পেন ড্রাইভটা। আমরা এখন এন্টার দিই। যেখানে আমাদের অনেকগুলো অপারেটিং সিস্টেম আছে, আমরা এই ল্যাপটপটার জন্য উইন্ডোজ 10 চয়েস করছি। আমরা উইন্ডোজ 10টা সেট আপ দিব। এরপরের পরবর্তী ধাপ আশা করছি সবাই জানেন। আমরা আবার উইন্ডোজটা দিয়ে ফিরে আসছি, তাইলে আমরা বুঝতে পারবো আমাদের এসএসডিটা কেমন কাজ করছে। আমাদের সব কাজ শেষ, এসএসডি ইনস্টলেশন শেষ, উইন্ডোজ দেওয়া শেষ। এখন আমাদের সিস্টেমটা মোটামুটি স্মুথ কাজ করছে। আমরা বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করে ফেলছি, ফটোশপ, ইলাস্ট্রেটর। এখন আমরা যদি একটু দেখি পারফরমেন্সটা, তাহলে এই যে হার্ড ডিস্কটা 0% দেখাচ্ছে, এসএসডিটা 1%, 0%, তার মানে বেশ ফাস্ট কাজ করছে। আমরা তাও একবার শাট ডাউন দিব, দিয়ে আবার অন করে দেখব কি অবস্থা। অন হচ্ছে, চলে আসছে, অনেক ফাস্ট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।